চন্দ্রকোনার কেষ্টপুরের রাস্তায় ধানের বস্তা ফেলে বিক্ষোভ কৃষকদের। কৃষ্ণপুর দুবরাজগঞ্জ সমবায় কৃষি উন্নয়ন সমিতির ম্যানেজারের বিরুদ্ধে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো কুতু মল্লিক নামের এক কৃষক। ঘটনাস্থলে জানা যায়, সরকারি ন্যায্য মূল্যে ধান বিক্রয় করতে এসে ক্ষোভে ফেটে পড়লেন কৃষকরা। অভিযোগ, কুইন্টাল প্রতি আট থেকে দশ কেজি করে বলন হিসেবে ধান বাদ দেওয়া হয়েছে। ঘটনাটি চন্দ্রকোনার কৃষ্ণপুর দুবরাজগঞ্জ কৃষি সমবায় সমিতির বিরুদ্ধে। ক্ষুব্ধ চাষিরা গড়বেতা শ্রীনগর রাজ্য সড়কের কৃষ্ণপুরে রাস্তায় ধানের বস্তা ফেলে বিক্ষোভ দেখায়। কৃষকদের বক্তব্য, তাদের ধান শুকনা থাকলেও ময়েশ্চার আছে বলে বেআইনিভাবে কুইন্টাল প্রতি আট থেকে দশ কেজি ধান বাদ দেওয়া হচ্ছে। চাষিদের সুবিধার জন্য সরকার ন্যায্য মূল্যে ধান কিনছে, অথচ কৃষকদের ঠকাচ্ছে সমবায় সমিতি। কৃষকদের কাছে ধান না কেনায় অসাধু ফোড়েরা গোলা থেকে ধান কিনে কোটা পূরণ করছে। আমরা তারই প্রতিবাদে এই অবরোধ করছি। কৃষকদের রাস্তা অবরোধের জেরে দীর্ঘক্ষণ যানজটের সৃষ্টি হয়। চন্দ্রকোনা থানার পুলিশ গিয়ে চাষিদের আশ্বাস দেন বিষয়টি দেখবেন। পরে বিক্ষোভকারীরা পুলিশের কাছ থেকে আশ্বাস পেয়ে অবরোধ তুলে নেন। চন্দ্রকোনার কৃষ্ণপুর থেকে আসাবুদ্দিন খানের রিপোর্ট, PBN Bangla নিউজ।
তারপরে অন্য একটা ম্যানেজার আছে, বলছে অমুক লোককে ডাকো, ম্যানেজারকে ডাকো, আমি এই ধান নিতে পারবো না। আমি তার মানে বলছে ধান বলছে ধান ভিজে, আমি ধান ভিজে সেগুলো দেখে দেবো, বাকিটা আমার। বলছে এ ধান নিয়ে যাবে, এ ধান নিয়ে যাবে না। আমি নিয়ে যাবো নি মানে না বলছে। আমি যখন ধানগুলো বাড়িতে নিয়ে চলে যাচ্ছি, তখন সমিতির ম্যানেজার বলছে ধানগুলো রাখো, আমি নেবো, আমি আর তোমাকে আমি ধান দেবো নি, ধান দেবো নি। আট কিলো দশ কিলো করে বাদ, কিসের বাদ? এই আলুর বলন পেয়েছে যে হ্যাঁ মাটি আছে বলন বাদ দিবে, যে তো ধানগুলো কিন্তু আট কেজি দশ কেজি যা খুশি মানে বলন বাদ দিচ্ছে কেন, কোন কারণে? আমি সমবায় সমিতির না, আমি টাকা নিয়ে লেনদেন করি, আমার ধান আমার ধান লাইনি, যারা সেক্রেটারি নাই তারা ধান নিচ্ছে, আমি সবসময় বাইশ টাকা ধান নিচ্ছে, কেন কোন কারণে নিবে? আমরা খেটে মরে যাচ্ছি, আস করছি, হ্যাঁ গোড়ায় গোড়ায় ধান কিনতে, কিনে কিনে নিয়ে প্রচার করতে।
গলায় ধান কিনে বলো, গলায় ধান কিনে
আর হ্যাঁ, আর আমাদের ধান লাইনে যে ধান কাটে সে ধান বলনগুলো সবাইকে বাদ দিতে হবে।
কি চাইছেন এখন? কি চাইছেন?
বলন বাদ দিতে হবে, বলন আর তাদের ধান নিতে হবে, ঘরে ঘরে নিতে হবে।
চাষির ধান নিতে হবে,
আমি বা হাজার টাকা দিয়ে ধান নিয়ে গেল, আবার নিজে কষ্ট করে বই নিয়ে গেল, আমার মোষ নাই, কষ্ট করে আমার বই আমি নিয়ে গেল, ঘর থেকে ধান আমার বই আনতে হবে, নাহলে সমিতি বন্ধ করে দেবো।
দেখো যারা ধান কিনবে চাষির ধান নিবে নি। ওই।
তারা গলা থেকে গোডাউন।
নমস্কার।
হ্যাঁ, ইকবাল বাবু বলছেন?
হ্যাঁ বলছি।
আচ্ছা ইকবাল বাবু, আজকে আপনার ওই কৃষ্ণপুরে যে ধানে প্রতি ধানে আপনার যে আট দশ কিলো করে বাদ দেওয়া হচ্ছে, এটা নিয়ে যে পথ অবরোধ হলো এবং পুলিশ পৌঁছে গেল, এই বিষয়ে আপনি কি জানেন?
হুম। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
স্যার আমরা যখন ধান কিনছিলাম, ওখানে ধান কিনতে কিনতে আমার এক জেঠু মারা যায়, জেঠুর ওখানে একটু কাজের ঘর ছিল, আমি সেখানে ছিলাম।
হুম হুম হুম
দিয়ে যেনারা ধান চেক করছেন আমাকে ডাকলেন, এবং যিনি করেছেন উনি আমার সম্পর্কে আমার ছোটো ভাইয়ের আবার শ্বশুর হয় সম্পর্কে।
হুম হুম হুম
তো ওই মুভমেন্টে ওনার ধান আনতে আনতে আট বস্তা ধান নাকি ড্রেনে পড়ে গেছিলো।
হুম
এবার যখন বোমা দিয়ে ধান চেকিং হয়, অ্যান্ড অলরেডি সে বস্তাটাই হয়তো লাকিলি পড়ে গেছে।
হুম হুম
এবার ধানটা ভিজে আছে।
হুম
উনি ডেকে তখন ওই ফার্মারকে বলছে যে থামো, তোমার জামাই আসুক, আসলে তাহলে কী করা যায় দেখা যাবে।
হুম
তো আমি যথারীতি আসলাম, ডাকলো আমাকে।
হুম
এসে আমি বললাম যে এত রস থাকলে ধানটা তো নেওয়া যাবে না।
হুম
তো বলছে তখন উনি তখন বললেন যে ওর ছেলেকে বলছে যে তোর ভাইকে তাহলে বলে দে না যে আমাদের আস্তে আস্তে সাত বস্তা ধান ড্রেনে পড়ে গেছিলো।
হুম হুম
তো আমি তখন বললাম তাহলে ওই সাত বস্তা ধানটাকে আপনি একটু আলাদা সাইড করে দেন।
হুম
তো বলছে আমরা কী করে সাইড করবো, তোমরা করে নাও। আমি বলছি আমার পক্ষে তো ধান সাইড করা সম্ভব নয়, আপনাকেই সেটা খুঁজে বের করতে হবে।
হুম হুম
তো দিয়ে বললাম না, ওরা বেরও করেনি কিছু না, তাহলে ধানটা নেওয়া হবে কি না? আমি বললাম না, ভিজে ধানটা আমি তুলতে পারবো না।
হুম এবং আপনার নাম করে অভিযোগ তুলছে যে এইভাবে আট কিলো দশ কিলো করে ধান বাদ দিচ্ছে। শুধু উনি তো না, আরো অন্যান্য চাষিও তো এই অভিযোগটা করছেন।
স্যার অভিযোগটা তো স্যার আজকে করছে, তাই না?
হুম, আজ আজকে করছে।
এক টাকা পেয়ে।
তো ব্যাপার হলো, ধরুন যার ধান ভিজে গেছে বা পড়ে গেছে, আপনি তারটা বাদ দিলেন, সেটা বোঝা গেল যে তার ভিজে ছিল, রস ছিল, বাদ দিলেন।
হ্যাঁ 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 হুম।
কিন্তু এইরকম তো অনেক আজকে অনেক চাষি দেখলাম অভিযোগ করছে যে প্রত্যেকেরই ধান এইভাবে আট কিলো দশ কিলো করে বাদ দেওয়া হয়েছে।
স্যার আট কিলো আট কিলো দশ কিলো বাদ যায়নি স্যার। আমাদের এই এলাকায় স্যার হচ্ছে ডাহি একটু এলাকা, তো স্যার সেই হিসাবে আমাদের এখানে যে কৃষকের ধান আছে, আমাদের এখানে ফার্মাররা ধানটাকে কেটে মেশিনে কেটে শুকনা করে স্যার।
হুম হুম
কিন্তু সেই শুকনোটা স্যার ভালোভাবে একদমই করে না, একটু কাঁচা টাচা রেখে দেয়।
হুম হুম
সরকারি নিয়ম হচ্ছে স্যার এফ এ কিউ যে ধান থাকবে সেই ধানটাকে সরকার নিতে বলেছে।
হুম
কিন্তু চাষিরা কী করে অত কাজের চাপে না করে ওরা পাঁচশো এক কিলো যা যাক ওরা দিয়ে হ্যাঁ সেটেলমেন্ট করে নেয়।
না না, সেক্ষেত্রে যদি সেই সেক্ষেত্রে সেক্ষেত্রে যদি সেই রকম সেক্ষেত্রে যদি সেই রকম আপনি দেখেন যে ভিজে আছে বা রস আছে, আপনি সেটাকে আপনি রিজেক্ট করে দিন, রিটার্ন করে দিন, শুকনো করে নিয়ে আসতে বলুন।
হুম হ্যাঁ হ্যাঁ শুকনো।
তো এইভাবে তো ধান কম নেওয়া যায় না।
আমরা তো স্যার ধান কম নিই না, ওনারা তো বলা কথা বলছে স্যার, ফিজিক্যালি এসে স্যার দেখুন আমরা বাদ দিয়ে নিচ্ছি কিনা।
না, ফিজিক্যালি আমরা তো শুনুন, আমরা তো ফিজিক্যালি ওখানে গেছিলাম, আমরা তো ফিজিক্যালি গেছিলাম, নাহলে আপনাকে আমরা বল জিজ্ঞাসা করছি কেন? ফিজিক্যালি তো ওখানে গেছিলাম এবং প্রত্যেকজন চাষির কাছ থেকে আমরা পুরো ব্যাপারটা আমরা জানলাম, এবং আপনার রামজীবনপুর থানার পুলিশ ফাঁড়ির পুলিশ গিয়েছিল, এত পথ অবরোধ, এত লোক।
হুম হ্যাঁ, না এত লোক এত কিছু নয়, ওই একজনই গিয়ে স্যার ওটাকে নিয়ে অন্য সাইড থেকে কিছু করানো হলো স্যার।
না না না, এটা তো
আমাদের এখানে যা ধান পিসফুল সব চলে গেছে, কোনো গণ্ডগোল নেই।
শুনুন, রাস্তার মাঝখানে রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করিয়ে এত বড় পথ অবরোধ হয়ে গেল, একজন চাষি তো।
না, এ কোনো বড় কোনো বড় পথ অবরোধ হয়নি স্যার। একজন চাষি সে তার ভিজে ধানটাকে রেখে দিয়ে শুকনো ধানটাকে নিয়ে এসে তিনি পথ অবরোধ করে দেখালেন, অন্যভাবে এটাকে খেলা করানো হলো, তাছাড়া কিছু নয়।
হুম হুম
পিসফুলভাবে এখানে কৃষকরা সমস্ত ধান দিয়েছেন।
কে এইভাবে কে খেলা করালো?
ওখানে উনি নিজে এসে করলেন, সেটা তিনিই বলতে পারবেন কার ভিত্তিতে উনি নিয়ে আসলেন।
না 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 উনি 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 তো বলছেন যে এটা আমার ধান কম নিয়েছেন, এবং সেটা আপনার নামে অভিযোগের আঙুল তুললেন, এবং আরো যার যেসব চাষিরা ছিলেন প্রত্যেকেই দেখছি একই অভিযোগ আপনার দিকে আঙুল তুলছে।
হুম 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 ওখানে ওখানে যে চাষি আছে স্যার, তাদের এক কাঠাও জমি নেই, তারা ধানও দেয়নি, তারা বলেছেন।
হুম, তাহলে ধরুন ওইখানে যে এইখানে যে পথ অবরোধ হলো, এত যে এত লোক, সেগুলো কেউ চাষি না?
যারা চাষি নয় সেরকম লোক বলছে। না, ওটা আমাদের এই এলাকায় কৃষ্ণপুরে কিছু ঘটলে প্রচুর লোক হয়।
হ্যাঁ
যে কোনো মানুষ একটা কিছু অঘটন ঘটলে কিছু হলে সেখানে মানুষ বেশি জমে।
হ্যাঁ হুম না না, বেশি জমে, কিন্তু সেই লোকগুলো তো পার্টিকুলার একজন ব্যক্তির দিকে আঙুল তুলবে না।
না, সে ওনারা তো ব্যাপারটা কেন এখানে যে কোনো ভালো কাজ হোক চাষিকে দেখার মতো তো কেউ কাজ করে না।
হুম হুম
যখন কোনো প্রতিষ্ঠান বা কিছু কাজ করতে হবে, এখানে একটা পিছু লাগা, একটা গণ্ডগোল সৃষ্টি করা, এই হচ্ছে মানসিকতা।
না না আমি
এখান থেকে আমাদের মান্ডি বহুত দূর, সেই এলাকায় এখানকার সমস্ত কৃষকের ধানটা যেভাবে রাইস মিল নিয়ে যায়, এটা কম কথা নয় স্যার।
হুম হুম না না, সেটা নিয়ে যাচ্ছে, কিন্তু আমি আমি যেটা আপনার কাছে জানতে চাইছি যে আপনি পার্টিকুলার ধরুন আপনি আমাকে আঘাত করলেন, আমি আপনার দিকে আঙুলটা তুলবো,
হুম হুম
তো সেখানে যদি শয়ে শয়ে লোক দাঁড়িয়ে থাকে, সবাই তো আর আপনার দিকে।
না না, শয়ে শয়ে লোক কেউ নাই, আচ্ছা কাচ্চা বাচ্চা ওসব এখানে রং খেলা হয় বেশি স্যার, এটুকু হচ্ছে বেশি কথা।
হ্যাঁ না না না, আরে দেখুন, আপ আপ এখন এখন ব্যাপার হলো ইকবাল বাবু, আপনি বলছেন ওখানে বেশি লোক না, কিন্তু আমাদের ক্যামেরায় ধরা পড়েছে তো প্রচুর লোক।
কৃষক এত কৃষক ধান দিল, সবার ধান চলে গেল। হুম হ্যাঁ, না ওই তো লোক তো আসবে, ক্যামেরায় মানুষ দেখতে আসছে।
আমরা তো স্পটে ছিলাম, আমরা তো স্পটে ছিলাম এবং আমাদের কাছে বিভিন্ন চাষি তো দেখলাম সেই অভিযোগটা তুললো আপনার এগেনস্টে।
হুম
পার্টিকুলার যদি দেখা গেত ওই ব্যক্তি আপনার বিরুদ্ধে অভিযোগটা তুলেছে, আলাদা ব্যাপার একজন, কিন্তু ওখানে তো একজন না, ওখানে অনেক চাষি দেখলাম যে আপনার দিকে আঙুলটা তুলেছে।
হুম আমার দিকে আঙুল তোলার তো কিছু নয়, আমি কে? আমি তো সোসাইটির ম্যানেজার, আমাদের তো এখতিয়ারও নেই, কিছু করারও নেই।